আরজিকর কাণ্ডে প্রথম থেকেই মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবি তুলেছেন বিরোধীদের অনেকেই। বৃহস্পতিবার জুনিয়র ডাক্তাররা যখন নবান্নের নিচে অপেক্ষায় ছিল, সেই নিয়ে এবার মুখ খুললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বললেন, মানুষের স্বার্থে আমি পদত্যাগ করতে রাজি আছি, আমি পদ চাই না। তার কথায়, প্রথম দিন থেকেই চেষ্টা করেছি আমরা, আমাকে অনেক অসম্মান করা হয়েছে, আমাদের সরকারকে অসম্মান অপমান করা হয়েছে, সোশ্যাল মিডিয়ায় কুৎসা অপপ্রচার হয়েছে। মানুষ কলকাতায় এসেছিলেন আন্দোলনে, ওরা জানতেন না এর মধ্যে রং রয়েছে। আশা করি মানুষ বুঝতে পারছেন ওরা বিচার চায় না, চায় চেয়ার।
আমাদের নামে অনেক, আমাকে অনেক অসম্মান করা হয়েছে, আমাদের সরকারকে, মামাটি মানুষের সরকারকে অনেক অসম্মান করা হয়েছে, অনেক অপমান করা হয়েছে, সোশ্যাল নেটওয়ার্কে অনেক ভুল বোঝাবুঝি হয়েছে, অনেক কুৎসা অপপ্রচার হয়েছে। যারা সাধারণ মানুষ জানতেন না যে এর মধ্যে একটা কালার আছে। মানুষ এসেছিলেন বিচার চাইতে তিলোত্তমার, কিন্তু আশা করি মানুষ বুঝতে পারছেন ওরা বিচার চায় না, ওরা চায় চেয়ার। আমি মানুষের স্বার্থে এমনকি নিজে পদত্যাগ করতেও রাজি আছি। আমার মুখ্যমন্ত্রীর পদ চাই না, কিন্তু আমি চাই মানুষ বিচার পাক, তিলোত্তমা বিচার পাক, আর সাধারণ মানুষ চিকিৎসা পাক। আর তা নাহলে কিন্তু আপনাদেরও যেমন আন্দোলন আছে, পরিবারগুলো যদি আমাদের কাছে কৈফিয়ত চাই, আমাদেরও তো কৈফিয়ত দিতে হবে, আমরা তার জন্য তৈরি থাকব। অনেক অনেক ধন্যবাদ, নমস্কার।
বৃহস্পতিবার আবারও জুনিয়র ডাক্তারদের নবান্নে বৈঠকে আহ্বান জানানো হয়েছিল। পনেরো জনের সীমা বেঁধে দেওয়া হলেও পরবর্তীতে চৌত্রিশ জন প্রতিনিধিকেই ঢুকতে দিতে রাজি হয় সরকার। বৈঠকের ভিডিও করাতেও রাজি হয়, কিন্তু লাইভ সম্প্রচারের দাবিতে অনড় ছিলেন জুনিয়র ডাক্তাররা। তাই পাঁচটায় তার বৈঠক হওয়ার কথা থাকলেও হয়নি। প্রায় ঘণ্টা দুয়েক অপেক্ষা করার পর নবান্নে কনফারেন্স হল থেকে সাংবাদিক বৈঠক করেন মুখ্যমন্ত্রী। প্রথমেই জানিয়ে দেন, সুপ্রিম কোর্টের বিচারাধীন মামলা নিয়ে বৈঠকের লাইভ সম্প্রচার করা যাবে না, তাই ভিডিও রেকর্ডিংয়ের প্রস্তাব দিয়েছিলেন তিনি, কিন্তু তাতেও জুনিয়র ডাক্তাররা রাজি হননি।
টেলিকাস্টের ব্যাপারেও আমরা ওপেন মাইন্ড, কিন্তু আমাকে কতগুলো প্রসিডিওর মানতে হয় যখন ম্যাটারটা সাবজুডিস থাকে, বিচারাধীন থাকে। আমি যদি সবটাই টেলিকাস্ট করি সুপ্রিম কোর্টের কেস নিয়ে, কেউ যদি হট করে, কারণ বাইরে আমরা অনেকগুলো দেখেছি যেখানে সিজেকেও ক্রিটিসাইজ করা হয়েছে সুপ্রিম কোর্টে, হট করে যদি কেউ এই নিয়ে মন্তব্য করেন, তাহলে আমার আমার কি দায়বদ্ধতা থাকবে না? না আমাদের সরকারি অফিসের যারা প্রধান অফিসারদের, তাদের দায়বদ্ধতা থাকবে না? সুতরাং আমরা এমন কিছু করতে চাইনি যাতে অচল অবস্থা দূর না হয়। আমরা সচল অবস্থা ফিরিয়ে দেওয়ার জন্য, এবং সেটা আমরা চিঠিতে লিখে দিয়েছিলাম যে লাইভ টেলিকাস্ট আমরা করতে পারবো না, কিন্তু টোটালটাই রেকর্ডিং করা হবে। আপনারা জানেন আমরা খোলা মন নিয়ে আলোচনা করতে চেয়েছিলাম, তারা তাদের মতো যে কোনো ইস্যু ঘরের ভেতর তুলতেই পারতেন এবং তারপরে গিয়ে তারা প্রেসকে ব্রিফ করতেও পারতেন, এবং যদি মিটিংটা ফ্রুটফুল হতো আমরা জয়েন্টলিও প্রেস করতে পারতাম, প্রেসকে ওখানে ডেকে নিয়ে। আমি তো নিজে ওই যেখানে মিটিং ছিল সেখান থেকে প্রেস করতে পারতাম আপনাদের, আমি তো করিনি। তার কারণ আমি যখন বলেছি যে আমরা কোর্টের অর্ডার মানব, তাই সভাঘর থেকে প্রেস করতে পারিনি, আমি আমার নিজের কনফারেন্স রুম থেকে এসে করছি। আমরা বলেছিলাম চিঠিতে যে আপনারা পনেরো জন আসবেন, সিএস লিখেছিলেন, তারপরেও তারা চৌত্রিশ জন এসছেন। তাও আমরা কাউকে আটকাইনি, আমরা সবাইকে অ্যালাউ করেছিলাম, কিন্তু তারা সভাঘরে ঢুকলেনই না।
জুনিয়র ডাক্তারদের দাবির প্রসঙ্গে মুখ্যমন্ত্রীর বক্তব্য, আমি দু ঘন্টা বসে আছি, তিন দিন ধরে বসে আছি। যাদের বিরুদ্ধে ওরা অভিযোগ করছে তাদের অনেকেই হয়তো এক মাস আগে জয়েন করেছে, অনেককে বৈঠকেও রাখিনি। তারপরও বৈঠক ডেকে আসবেন বলেও নবান্নের গেট থেকে যারা এলেন না, আমি ক্ষমা করে দিলাম। অনুরোধ করছি কাজে যোগ দিন, রোগীদের বাঁচান, আর কোনো মৃত্যু যেন না হয় বাংলায়। করজোড়ে আন্দোলনরত জুনিয়র ডাক্তারদের কাজে ফেরার আর্জি জানালেন মুখ্যমন্ত্রী। High news network.